আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে করলা এবং আলু একসঙ্গে ভাজি করব, সেই রেসিপিটি শেয়ার করব। এখানে বেশ কয়েকটি করলা নিয়েছি আর এই করলাগুলো আমি এইভাবেই কেটে নিয়েছি। এরপরে আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। করলার অনেক সময় তিতেটা বেশি থাকে, এই তিতেটা দূর করার জন্য এই করলার মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে নাও দিতে পারেন। এরপর লবণটা দিয়ে দেওয়ার পর ভালো করে এভাবে 5 থেকে 7 মিনিট পর্যন্ত কষলিয়ে নিয়েছি। অনেকটা পানি বেরিয়ে এসেছে দেখুন। এরপরে এখানে বেশ কয়েকটি বিলাতি আলু আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি আর করলাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এরপরে এখানে 1 বাটি পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি এবং হাফ বাটি পরিমাণ এখানে রসুনটা দিয়ে দিলাম। যেহেতু বাজারে নতুন রসুন উঠে এসেছে এই জন্য আমি রসুনটা এইভাবে চিকন করে কেটে নিয়েছি। এরপরে হাফ মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। আর এরপরে একটু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে সেই কেটে রাখা করলা এবং আলুটা দিয়ে দিলাম। এরপরে জিরা রাঁধুনি বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এরপরে কাঁচামরিচের যে এখানে বেশ কয়েকটি দেখতে পেলেন, এখানে সেই মাথার দিকে একটু চিড়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে সবগুলো মিক্সচার করে দিয়ে দিচ্ছি। এই তো এখানে 2-3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো এবং একদম হাই হিটে দিব। 5 মিনিট পরে ফিরে আসছি, ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন করলা থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। আবারও 2-3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে আমি চুলার হিটটা একদম মিডিয়াম হিটে রেখে দেব। আলু এবং করলা কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে এসেছে। এখন লো হিটে রেখে আমি ভাজিটা নামিয়ে ফেলবো। ঝটপট করলা এবং আলুর ভাজি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।